কি বলছি জানেন? বলছি স্যার প্লিজ প্লিজ আপনাদের পায়ে ধরে আসেন। তারপরে কি বলে জানেন ভাই? বলে তোমাদের লোকেশন কোনটা? এই হলো ভাই প্রশাসন।
পুলিশের গাড়ি চারটা পাঠাইছে, চার গাড়িতে।
আমার একটু বলতে দেন ভাই, আমার একটু বলতে দেন। আমি ভাইদের কখনো একসাথে পাই না, আমার একটু বলতে দেন ভাই। একটু একবার ঢুকি এলাকার মধ্যে, ঢুকার সময় আমার একজন আমার একজন আটকায়, দুই তিনজন আটকায়, বলে আপনি কি এদের লোক? পরে আমি একটু বা এখানে গিয়া বলেন যে দুই তিনজনকে মারা ফেলছে। এখন আমার তো ভাই এটা বিশ্বাস করা লাগবে, আমি তখন জানি না ভিতরে সিচুয়েশন কি, কারণ আমি দেখতেছি প্রতিটা মানুষের হাতে রামদা।
আসসালামু আলাইকুম। গাজীপুরের ঘটনা নিশ্চয়ই সবারই জানা, যারা না জানেন তাদের জন্য সংক্ষেপে বলতেছি। গাজীপুর এক আওয়ামী লীগ নেতার বাড়িতে ডাকাতি হচ্ছে, এমনটি মাইকিং করা হয় মসজিদের মাইক থেকে। তখন এলাকাবাসী সবাই একতা হয়ে যায়। কিছু উৎসুক জনতা থাকে না, যারা হচ্ছে আগে আগের লাইনে থাকে বা অতি উৎসাহী, তারা হ্যাঁ বললেই শুরু হয়ে যায় এরকম আর কি। তো এরা যখন কালকে ঘোষণা আসলো যে অনেক হয়েছে, ভাঙাভাঙি আর দরকার নাই, তখন এরা মূলত থামাইতে গেছিল, কিন্তু এলাকাবাসী এদের সহ বিশ থেকে তিরিশ জনকে পিটুনি দিছে, দিয়ে হসপিটালে ভর্তি করছে। তো এই ঘটনা শোনার সাথে সাথে রাত্রেই সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ ওরা সেখানে যায়। সেই ভিডিওটি আমরা এখন দেখব, চলুন দেখি। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তাহলে দেখে নিই আমরা ওই ভিডিওটি।
কি বলছি জানেন? বলছি স্যার প্লিজ প্লিজ আপনাদের পায়ে ধরে আসেন। তারপরে কি বলে জানেন ভাই? বলে তোমাদের লোকেশন কোনটা? এই হলো ভাই প্রশাসন।
পুলিশের গাড়ি চারটা পাঠাইছে, চার গাড়িতে।
আমার একটু বলতে দেন ভাই, আমার একটু বলতে দেন। আমি ভাইদের কখনো একসাথে পাই না, আমার একটু বলতে দেন ভাই। একটু একবার ঢুকি এলাকার মধ্যে, ঢুকার সময় আমার একজন আমার একজন আটকায়, দুই তিনজন আটকায়, বলে আপনি কি এদের লোক? পরে আমি একটু বা এখানে গিয়া বলেন যে দুই তিনজনকে মারা ফেলছে। এখন আমার তো ভাই এটা বিশ্বাস করা লাগবে, আমি তখন জানি না ভিতরে সিচুয়েশন কি, কারণ আমি দেখতেছি প্রতিটা মানুষের হাতে রামদা। পরে আমি পুলিশ বিশ্বাস করেন ভাই, ওদের নাকি তিনজন নাকি মারা ফেলেছে এটা বলতেছে। তা আপনি একটু এখানে দাঁড়ান, দাঁড়ায় লোকেশন দেন, লাইভ লোকেশন দেন, বাড়ির নাম্বার কত, রাস্তার নাম্বার কত। আড়াই ঘন্টা পরে ভাই পুলিশ আসছে, চার থেকে পাঁচজন।
ওর বাড়িতে আগে পরে দিয়ে।
এবং তাদের কাছে যখন আমরা আবার যাই তখন তারা কি বলে জানেন ভাই? আমাদের তাদের কাছে যাওয়া লাগছে।
প্রশাসনকে জানাই যে স্যার আমার তিনজন লোককে মেরে ফেলছে, ওরা বলতেছে আপনারা তাড়াতাড়ি আসেন, আপনাদের পায়ে ধরি। তারা আমারে বলে স্পট আমরা চিনতেছি না, আমরা আসতেছি, আমাদের প্রোটোকল আছে।
এবং আওয়ামী লীগের যে গুন্ডারা পুরোপুরি ভয়বিহীন যে কাজগুলো করছে সে কাজগুলো করতে পারতো না। আমার কাছে মনে হয় প্রশাসনের যোগ সাজশ রয়েছে।
রব উঠাইছে যে ছাত্ররা এখানে আসছে লুটপাট করছে। মূলত ছাত্ররা সেখানে গেছিল লুটপাট থেকে থামানোর জন্য।
আসলে সারা বাংলাদেশে যে ঘটনাটা ঘটছে যে বিভিন্ন জায়গায় একটা শ্রেণী পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় হামলা করে পরবর্তীতে দেখা যাচ্ছে ছাত্রদের দুর্নাম করছে। তো সে জায়গা থেকে আমরা গাজীপুর কিন্তু ইউনাইটেড গাজীপুর, তো সে জায়গা থেকে আমরা প্রথম থেকে চাচ্ছিলাম গাজীপুরে এরকম কোনো অকারেন্স না ঘটুক এবং ছাত্রদের বিশেষ করে এ ব্যাপারে সচেতন থাকার জন্য বলা হয়েছে। তো প্রথম থেকে এই বিষয়ে সচেতন থাকার কারণে গাজীপুরে এরকম কোনো অকারেন্স ঘটে না এখন পর্যন্ত। আজকে আমাদের কাছে নিউজ আসলো যে ধীরাশ্রম একটি বাড়িতে সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী যে কোলাঙ্গার, তার বাড়িতে নাকি হামলা হয়েছে। তো এরকম খবর শোনার পরে যেহেতু মানুষ ছাত্রদেরকে বারবার এখন একটা ট্যাগ আসার আকারে দিয়ে ফেলে, তো সে জায়গা থেকে আমাদের কিছু ছাত্র বলতেছে যে আমরা যাই এটা থামানোর চেষ্টা করি, ট্যাগেল দিয়ে আসি, প্রতিরোধ করি। তো সে জায়গা থেকে তারা চলে আসছে, এখানে আসছে আমাদেরকে। এখানে চলে আসার পরে তারা প্রাথমিকভাবে যারা ছিল লুটপাট করতে আসছিল তাদেরকে অনেকটা বোঝায় ফেরত পাঠাবে এবং কিছু লোক ভিতরে ছিল, তো তাদেরকে বলছে যে ভাই আপনারা বের হয়ে যান, এইগুলা করা মানে স্বাভাবিকভাবে যেভাবে বোঝানো দরকার সেভাবে বোঝা বোঝা তাদেরকে বের করে দেওয়ার চেষ্টা করছিল এবং তারাও সেটা মানছে। কারণ আমার কাছে লাস্ট ফোন আসছিল, তখন তারা বলছে যে ভাই সবাই বের হয়ে যাচ্ছে, আমরাও বের হয়ে যাচ্ছি। তো এই মুহূর্তে ওরা যারা ভিতরে আগে থেকে অবস্থান করেছিল, মানে লুটপাট করতেছিল, যারা বাড়িতে মূলত বন্ধ ছিল, একটা শ্রেণী আগে ঢুকে বসেছিল যারা লুটপাট করা, তো ছাত্ররা মূলত তাদেরকে বের করার জন্য এখানে গেছে। তো তারা বল তারা সিম্পেথি নেওয়ার জন্য ছাত্রদেরকে বলতেছে যে ভাই আমরা ভুল করছি, আমরা আর এইগুলা চিন্তা করতে আসবো না বা এই লুটপাটের সাথে জড়িত না, আমরা আমরা লুটপাট করবো না। তো এমন পর্যায়ে যখন ছাত্ররা সব বোঝা চলে আসতেছিল, হঠাৎ করে ফেসবুকে আমরা দেখতে পেলাম যে কিছু লোকজন, এই যেমন আমাদের কাছে একবারে স্পষ্ট ফুটেজ, যুবলীগ নেতা শাওন মোল্লা ফেসবুক সহ এরকম আরো এরকম আরো বিভিন্ন মহল, বিশেষ করে ছাত্রলীগের যারা আছে, ছাত্রলীগ ছাত্রলীগের বিভিন্ন উস্কানি দিয়ে এবং পদবি সহ, একেবারে যদি বলি নিষিদ্ধ সংগঠনের পদবি সহ তারা আছে, তারা ওপেনলি রামদা নিয়ে, ওপেনলি রামদা নিয়ে, ভিডিওতে আপনারা দেখতে পাবেন, ওপেনলি রামদা নিয়ে তারা সেখানে প্রবেশ করে ছাত্রদেরকে হামলা করে, হামলা করে আটকে দিছে। এবং আশ্চর্যজনক ভাবে কতটা পরিকল্পিতভাবে তারা এটা করছে, মসজিদে রব উঠাইছে যে ছাত্ররা এখানে আসছে লুটপাট করছে, মূলত ছাত্ররা সেখানে গেছিল লুটপাট থেকে থামানোর জন্য, কিন্তু তারা এটা পরিকল্পিতভাবে সেটা গ্রামবাসীর মধ্যে ছড়াইছে যে ছাত্ররা এখানে লুটপাট করতে আসছে।
প্রশাসনের ব্যাপারটা ক্লিয়ার করি। প্রশাসন যোগাযোগ করার আধা ঘন্টা পরে তাদের সামরিক মানে ফোর্স পাঠায়, কনস্টেবল স্টেপের আর কি। তারা তিন গাড়ি প্রশাসন এখানে উপস্থিত ছিল, কিন্তু তারা বলতেছিল যে যতক্ষণ পর্যন্ত ওসি আমাদেরকে পারমিশন না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা মুভ করতে পারবো না। অর্থাৎ তারা এখানে দাঁড়াইছিল, সবকিছু ঘটনা জানতাছে, লাইভও দেখতেছে, কিন্তু তারা কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না। এবং পরবর্তীতে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে ফোন দেওয়ার পরেও ওসি আসছিল ওই আধা ঘন্টার পরে আরো এক ঘন্টা পরে আসছিল, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিট পরে। সদর থানার অন্তর্ভুক্ত ছিল এই এরিয়াটা, ওই এরিয়াটা, এবং সদর থানার ওসি এক ঘন্টা তিরিশ মিনিট পরে আসছিল এবং ওনার এই গাফিলতির কারণে মূলত এই পরিস্থিতি আরো বড় আকার ধারণ করছে। না হলে যদি ইনস্ট্যান্ট পদক্ষেপ গ্রহণ করতো, আমার কাছে মনে হয় আমাদের ভাইদের যে অবস্থা হয়েছে এই অবস্থা কিছুটা হলেও কমতো। এবং আওয়ামী লীগের যে গুন্ডারা পুরোপুরি ভয়বিহীন যে কাজগুলো করছে সে কাজগুলো করতে পারতো না। আমার কাছে মনে হয় প্রশাসনের যোগ সাজশ রয়েছে।
তো আমি নিজে স্পটে ছিলাম এবং আমি এখান থেকে শুরু থেকে শেষ পর্যন্ত সবই ছিলাম। এই পর্যন্ত টোটাল আমার, আমি নিজে ভেরিফাইড করে নিছি হচ্ছে আহ বিশ জন, বিশ জন আহত। তার মধ্যে চারজনের অবস্থা খুবই মুমূর্ষ, তাদের সাথে সাথে মেডিকেলে পাঠানো হয়েছে, ঢাকা মেডিকেল পাঠানো হয়েছে এবং আহ গাজীপুর থেকে টোটাল ঢাকা মেডিকেল দশটা অ্যাম্বুলেন্সের মতো গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে আমি একটা জিনিস বলতে চাই, প্রশাসনকে ফোন দেওয়ার আড়াই ঘন্টা পরে তারা পদক্ষেপ নেওয়া স্টার্ট করছিল। মাঝখানে যখন আমি আমার ভাইদের মানে মানে নিজে একটা সাহস নিয়ে যখন গেছিলাম, ওইখানকার একজন লোক আমারে বলে যে আপনি কি এখানকার? আমি বললাম যে না, আমি এখানকার না, আমি এখানে একটা খবর পেয়ে আসছি, কারণ আমার আমার তো আগে জানতে হবে যে কি অবস্থা। তো উনি আমারে বলে যে এখানে কিছু হয় না, এখানে অলরেডি তিনজন মারা গেছে। আমি এই বিষয়টা পর্যন্ত প্রশাসনকে জানাই যে স্যার আমার তিনজন লোককে মেরে ফেলছে, ওরা বলতেছে, আপনারা তাড়াতাড়ি আসেন, আপনাদের পায়ে ধরি। তারা আমারে বলে স্পট আমরা চিনতেছি না, আমরা আসতেছি, আমাদের প্রোটোকল আছে। কোন সেই প্রোটোকল যেই প্রোটোকলের পালন করতে গিয়ে এতগুলা শিক্ষার্থী আজকে আহত হইল? কোন সেই প্রোটোকল যেই প্রোটোকল দেখায়া তারা সব সর্বশেষে যায় এবং এই সন্ত্রাসী কুলাঙ্গার গুলা পালাইতে বাধ্য হয়? কোন সেই প্রোটোকল দেখায় আমাদের? কোন প্রোটোকলটা দেখায়? আমরা কি প্রোটোকল দেখাইছি? আমরা প্রোটোকল দেখাইলে তারা কি টিকতে পারবে? আমরা আসি বলে প্রশাসন আছে, এটা প্রশাসনের বোঝা উচিত। আমরা আসি বলে তারা এখনো তারা এখনো আমাদের সামনে আছে। আমরা যদি আমরা যদি তাদের বিরুদ্ধে দাঁড়াই, বাংলাদেশ এই এই দেশের জনগণ, ছাত্র জনতা, সব এইসব ফ্যাসিস্ট যেসব আছে যারা প্রশাসনে প্রশাসনে ফ্যাসিস্ট আছে, তাদের আমরা নির্মূল করতে।
এই গাজীপুরের ঘটনাটা ঘটার পরে আওয়ামী লীগপন্থী যারা আছে তারা তো কমেন্টে মনে হচ্ছে যে মিষ্টি বিতরণ করছে। আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো, কলিজায় শান্তি লাগছে। গাজীপুরবাসীকে অসংখ্য ধন্যবাদ। সারা বাংলাদেশে এভাবে প্রতিহত করতে হবে ছাত্র জনতাকে। হ্যাঁ, গাজীপুরবাসীকে কি বলে ধন্যবাদ দেব বুঝে উঠতে পারছি না। বিভিন্ন মানুষ এরকম খুশির একটা যে কমেন্ট থাকে সে কমেন্টগুলো করেছে শুধুমাত্র গাজীপুরের এই ঘটনাকে কেন্দ্র করে। ভাই, তাদেরকে বলতেছি একটু থামেন, আজ রাত্রেই কিন্তু চিরুনি অভিযান হবে, অপারেশন টেবিল হান্ট। হ্যাঁ, এরকমটাই ডিএমপির কমিশনার থেকে জানানো হয়েছে। হ্যাঁ, আর এই যে গাফিলতি যারা করছে তারা কিন্তু পুলিশের আর থাকছে না, এমনটা ঘোষণা দিয়ে ফেলেছে অলরেডি। তো এখন দেখার বাকি যে কি হতে যাচ্ছে, এই গাজীপুরের ঘটনা নিয়ে কি হতে যাচ্ছে। ডিএমপি কমিশনার কিন্তু একদম স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, আজ পনেরো ষোলো বছর যেভাবে চলছিল সেটা মেনে নেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে এখন এই ফ্যাসিবাদের দোসর পুলিশ আর থাকতে পারবে না। তাদের পুলিশের চাকরি করার কোনো যোগ্যতাই নাই। যারা গাফিলতি করেছে বা প্রোটোকলের দোহাই দিয়েছে বা চিনতেছি না বা ঘটনার আড়াই ঘন্টা পরে ঘটনাস্থলে উপস্থিত হয়েছে, তাদের কপালে হয়তো দুর্ভাগ্যই নেমে এসেছে। হ্যাঁ, জবাবদিহি তো অবশ্যই দিতে হবে, কারণ সরাসরি বলে দিয়েছে ডিএমপি কমিশনার, আমরা ছাত্র জনতার পাশে, আমরা অন্য কিছু বুঝি না, আমরা কারো গোলামি করি না, জনগণের পক্ষে আমরা। তো এই ঘটনাটা যারা ঘটিয়েছে, ছাত্রদের গায়ে যারা হাত দিয়েছে, আজকে রাত্রের ভিতরেই তাদেরকে গ্রেপ্তার করব। এই কথা যদি বলে এরকম নিশ্চিতভাবে, অলরেডি ষোলো জনকে গ্রেপ্তার করা হয়ে গেছে। তাহলে এই সামান্য একটা ঘটনায় এরকম মিষ্টি বিতরণ করা মানে হয় না। যাই হোক, তো মূলত এই ছিল ভিডিওটি। পরের ভিডিওতে আবার আসবো, সে পর্যন্ত সাথেই থাকুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।